হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ডাক্তার আল মাহমুদ। আজকে আলোচ্য বিষয় পুরুষের অন্ডকোষে রগগুলো ফুলে যাওয়া, অর্থাৎ ভেরিকোসিল রোগের একটি সফল চিত্র। ভেরিকোসিল রোগের চিকিৎসা নিয়ে আমার পাশে বাম পাশে যাকে দেখতে পাচ্ছেন, উনি সুস্থ হয়েছেন, আরোগ্যের দিকে গিয়েছেন, উপকার পেয়েছেন, বিনা অপারেশনে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে উনি সুস্থতার পথে চলে এসেছেন, সুস্থ হয়েছেন। বন্ধুরা, ওনার যখন এই সমস্যা দেখা দিয়েছিল, অন্ডকোষে রগগুলো ফুলে গিয়েছিল, তখন ওনার কি কি সিমটম, কি কি লক্ষণ দেখা দিয়েছিল এবং আপনি কোথায় থেকে এসেছেন, কতদিন পর্যন্ত ওষুধ খেয়েছেন, দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি হচ্ছে দীর্ঘদিন সৌদি আরব থাকছি, থাকার পরে সমস্যাটা ওখানেই, ওখান থেকে আমি দেশে এসেছি, দেশে আসে এখানে স্যারের সাথে পরিচয় হয়েছি।
আচ্ছা, আপনার এই রোগ হয়েছিল কতদিন আগে?
এটা হয়েছিল আমার প্রায় দুই বছর আগে।
দুই বছর আগে। ওখানে সৌদিতে কি কাজ করতেন আপনি?
ওখানে কাজ করতাম রোদের মধ্যে, আসলে অনেক পরিশ্রমের কাজ করতাম।
পরিশ্রমের কাজ ছিল। ওকে, এরপরে বলেন কি কি সিমটম দেখা দিল?
তারপরে হচ্ছে আমার ডান সাইডে সমস্যাটা হয়েছিল, ওখান থেকে ডান হাত ডান পা অনেক ব্যথা, জ্বালা যন্ত্রণা, মাজা অনেক জ্বালা যন্ত্রণা ব্যথা করতো।
আচ্ছা, কখনো আঘাত লাগছিল?
না, আঘাত কখনো লাগে নাই, আঘাত লাগে নাই।
আঘাত লাগেনি। আচ্ছা, আর কি কি সমস্যা হচ্ছিল বলেন?
আর সমস্যা হচ্ছিল যে আমার পুরো ডান সাইডই, ডান মাথা থেকে শুরু করে পা পর্যন্ত খুব জ্বালা যন্ত্রণা, খুব কষ্ট করছিলাম।
হুম,
যাকে এখানে আসে স্যারের চিকিৎসা নিয়ে আল্লাহর রহমতে দুই মাস ওষুধ খাইছি, অনেক সুস্থতা লাভ করছি।
আমি তো আপনাকে বলেছিলাম তিন মাস ওষুধ খাওয়ার জন্য, তো দুই মাস ওষুধ খেয়ে কি উপকার পেয়েছেন বলেন?
জি হ্যাঁ,
সমস্যা আর নাই?
না সমস্যা আর নাই, আল্লাহর রহমতে অনেকটাই সুস্থতা লাভ করছি।
আর আমি আপনাকে যেহেতু তিন মাস ওষুধ খেতে বলেছিলাম, দুই মাস ওষুধ খেয়ে উপকার পেয়েছেন, আর দেখা করেননি।
হ্যাঁ হ্যাঁ
মাঝখানে প্রায় তিন মাস বোধহয় হয়ে গেল, তিন মাস বেশি হয়ে গেল আপনি দেখা করেননি।
হ্যাঁ, তিন মাস।
যাই হোক, এটা ভুল করছেন, কেননা যে কোনো রোগের চিকিৎসা যেটা একটা ডোজ, একটা কোর্স আছে, এই কোর্সটা অবশ্যই আপনাকে ফিল আপ করা দরকার, আপনার ফিল আপ করা দরকার। দর্শক, এই আজকের ভিডিও থেকে আমি সবাইকে এই মেসেজটাই দিতে চাই, আপনার যেই রোগী হোক না কেন, পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিসার, কিডনিতে পাথর, ব্রেস্ট টিউমার, জরায়ু টিউমার, এই যেই সমস্যায় হোক, ডাক্তার যদি বলে আপনাকে এক মাস কোর্স কমপ্লিট করতে হবে, এক মাস ওষুধ খেতে হবে, আপনি এক মাস ওষুধ খাবেন। সাত দিন ওষুধ খেয়ে আপনি উপকার পাইছেন জন্য ওষুধ খাওয়া যে বন্ধ করে দিবেন, তাতে আপনার পরবর্তীতে কিন্তু রোগটা কিন্তু আবার কিন্তু ফিরে আসার সম্ভাবনা আছে। তখন আপনি ডাক্তারকে বকবেন, ঔষধকে দোষারোপ করবেন, নিজের ভাগ্যকে দোষারোপ করবেন। এগুলা আপনাকে করতে হতে পারে। সুতরাং আপনি আপনার চিকিৎসক যে পরামর্শ দিবে যে এতদিন পর্যন্ত ওষুধ খেতে হবে, অবশ্যই কোর্সটা কমপ্লিট করবেন। প্রয়োজনে অনেক রোগীর দেখা যাচ্ছে যে চিকিৎসক যে মিনিমাম একটা সময় বেঁধে দিয়েছে তার থেকে বেশিও খাওয়া লাগতে পারে। তো সেই ধৈর্য অবশ্য আপনার থাকতে হবে। আপনি যেহেতু বিনা অপারেশনে এই রোগ থেকে সুস্থ হতে যদি আপনি চান যে ভেরিকোসিল রোগ থেকে অপারেশন মুক্তভাবে, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে এবং ভেরিকোসিল এ পুরুষের অন্ডকোষে ফুলে গেলে যে সমস্যাগুলো দেখা দেয় সেটি হচ্ছে ম্যান ইনফার্টিলিটি, অর্থাৎ পুরুষ বন্ধ্যাত্ব রোগ পর্যন্ত দেখা দেয় এবং বীর্য উৎপাদন ক্ষমতা যেটি শরীরে পুরুষের যে বীর্য গিয়ে জমা হয় সেটি প্রোডাকশানটা বন্ধ হয়ে যায় এবং সেক্সুয়াল অ্যাক্টিভিটিস তাদের ইরেকশান কম হয়, আগ্রহ কমে যায় এবং যৌন দুর্বলতা দেখা দেয়, লিঙ্গ শিথিলতা রোগ পর্যন্ত দেখা দিতে পারে। সো এটিকে একদমই অবহেলা না করে এই রোগ কি, কেন হয়, এই রোগ হলে কি কি লক্ষণ দেখা দিতে পারে, এই নিয়ে বিস্তারিত ইতিপূর্বে অনেক ভিডিওতে আমি আলোচনা করেছি। আমাদের চ্যানেলটি ভিজিট করুন, বিস্তারিত জানতে পারবেন অবশ্যই ইনশাআল্লাহ। তো ওনার এই যে সমস্যাটা হয়েছিল ভেরিকোসিল রোগের চিকিৎসা নিয়ে হোমিওপ্যাথি চিকিৎসায় উনি কিন্তু এখন সুস্থতার দিকে সুস্থ হয়েছে। আর ওনাকে যেহেতু তিন মাসের কোর্স করতে বলেছি, এজন্য যদিও উনি সুস্থ, তারপরও তিন মাসের কোর্স যেহেতু কমপ্লিট করতে বলেছি উনি কমপ্লিট করে নাই, এজন্য আজকে এসেছেন। আর এক ডোজ ওষুধ আমি দিলাম এক মাসের জন্য।
হ্যাঁ,
আশা করছি এই ওষুধে আপনি সুস্থ সম্পন্ন হয়েছেন, পরবর্তীতে আর এই রোগ যাতে ফিরে না আসে এই ডোজটা আমি আপনাকে দিয়ে দিলাম, দ্রুত সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। তো তো দর্শকদের উদ্দেশ্যে যারা হোমিওপ্যাথি চিকিৎসা নিচ্ছেন, এক মাস ওষুধ খেয়েছেন, বাদ দিয়েছেন ওষুধ খাওয়া, অথবা ভেরিকোসিল রোগ হয়েছে, এলোপ্যাথি চিকিৎসা নিচ্ছেন, অপারেশন করেছেন, আবার এই রোগ দেখা দিয়েছে, বাম দিকে অপারেশন করেছেন ডান দিকে দেখা দিয়েছে, অথবা পুরুষ বন্ধ্যাত্ব রোগ দেখা দিয়েছে, এই সমস্যা নিয়ে এক কথায় যারা ভুগছেন, কোনো উপকার পাচ্ছেন না, কোনো উপায় পাচ্ছেন না, কি করবেন, তাদের উদ্দেশ্য করে আপনি কিছু বলেন।
অবশ্যই যারা আছেন, যারা এই রোগের অনেক সমস্যায় জর্জরিত, তারা অবশ্যই আসবেন এখানে, খুব ভালো চিকিৎসা এখানে।
না, আমার কাছে যে আসতে হবে বিষয়টা এমন না, তাদের জন্য পরামর্শ কি দিবেন?
তাদের জন্য পরামর্শ দিতেছি যে আমরা সর্বক্ষণ যে নিয়ম বা যে বিধি দিচ্ছে এটা মেনে চলা। যারা পুরাতন রোগী আছেন অবশ্যই তা কোর্সটা কমপ্লিট করার চেষ্টা করবেন। হোমিও চিকিৎসা আপনারা নেন, আশা করি যে আপনারাও ওই হোমিও চিকিৎসার মাধ্যমে অবশ্যই সুস্থতা লাভ করবেন। আমি
সে বা হোমিওপ্যাথি চিকিৎসায় যে ভালো হওয়া যায়, রুগীরা যে ভালো হচ্ছে, এর বাস্তব প্রমাণ তো আপনি নিজেই।
আমি নিজে, হ্যাঁ, এর বাস্তব প্রমাণ আমি নিজে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চেম্বারে ব্যস্ততার কারণে, রুগীদের চাপের কারণে সবসময় আমরা ভিডিওতে আসতে পারি না বা রুগীদের সাক্ষাৎকারও নিতে পারি না। আবার অনেক রুগী সামনে আসতে পারেন না। সৎ সাহস নিয়ে যারা ভিডিওতে সামনে আসেন তাদেরকে আসলে সত্যি অসংখ্য ধন্যবাদ দেওয়া এটি একটি বিষয়। তো উনি আজকে সরাসরি সামনে ভিডিওতে এসেছেন, তো আমি এই ভিডিওটি করলাম এজন্যই সকলের সচেতনতার উদ্দেশ্যে। আপনারা একটা ভিডিওর মাধ্যমে, একটা সাক্ষাৎকারের মাধ্যমে অনেকেই বিনা অপারেশনে অপারেশন মুক্তভাবে তার জীবন সুস্থভাবে কিন্তু পরিচালিত হবে আপনার একটা মাত্র এই সাক্ষাৎকারের মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি করলাম, এটি সবার মাঝে অবশ্যই এটি পাবলিক করব। আপনি অনুমতি দিলেন তো নাকি?
হ্যাঁ।
বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক উপকৃত হয়েছেন। আর হতাশা নয়, হতাশা না হয়ে বিনা অপারেশনে ভেরিকোসিল, বিনা অপারেশনে অন্ডকোষে ভেরিকোসিল, হাইড্রোসিল অথবা অর্কাইটিস এই রোগগুলি যদি দেখা দেয় বা যে কোনো যৌন দুর্বলতা যদি আপনার দেখা দেয়, দেরি না করে দ্রুত হোমিওপ্যাথি চিকিৎসা নিন। জরুরি প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি এসে সাক্ষাৎ করতে চান, আমাদের চেম্বারের ঠিকানা জেলা Naogaon Khidmah Homeo Hall, জেলা নওগাঁ মেন শহরে মুক্তির মোড় Khidmah Homeo Hall. আপনি সরাসরি এসে যদি দেখা করতে না পারেন, দূরের রুগী যদি হয়ে থাকেন, অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি সেবাটি নিতে পারেন। আপনার যদি কোনো টেস্ট করা থাকে সেটি হোয়াটসঅ্যাপে রিপোর্ট পাঠিয়ে আপনি ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে রিপোর্ট পাঠিয়ে সেটি দেখে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঔষধ গ্রহণ করতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। হান্ড্রেড পার্সেন্ট এই রোগ থেকে বিনা অপারেশনে সুস্থ হওয়া সম্ভব। সুস্থ রুগীরা হচ্ছে, ইনশাল্লাহ আপনিও হবেন। আপনি ভালো থাকুন, আল্লাহ হাফেজ।